আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বরাবরের মতো আমি আজকে আমার যে কাজগুলো করব সেই জিনিসটা হচ্ছে, আমার অন্য একটি চ্যানেল আছে, যে চ্যানেলটিতে আমি খাওয়ার ভিডিও আপলোড করি, সেটাকে বলা হয় ইটিং শো ভিডিও। তো এই চ্যানেলের যে টেবিলের মধ্যে আমি খাই, সেই টেবিলটাতে এতদিন কালার ছিল না। তো আগে থেকেই প্ল্যান করে রেখেছি যে এই আজকের যে শুক্রবার, এই শুক্রবারে আমি আমার এই টেবিলটাকে রং করব। তাই গতকাল অফিস থেকে আসার সময় আমি টেবিলটার জন্য রং এবং তারপিন কিনে নিয়ে আসলাম। আর সকালে যাবতীয় কাজ সেরে, বাজারের কাজ, সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে তারপরে বাজারে গিয়েছি। বাজারটা সেরে এসে এখন নাস্তা টাস্তা সেরে আমি এখানে আমার রং করার কাজ শুরু করেছি। আজকের আবহাওয়াটা বেশ ভালো, রৌদ্রোজ্জ্বল। তো টেবিলটা কাজটা আমি বাইরেই করব, আর এই সকল কাজ বাইরে করাই ভালো। আর আপনারা জেনে খুশি জেনে থাকবেন যে আমি আমার আগের ভিডিওতে বলেছি যে আমি আমার যত টেকনিক্যাল যত কাজ আছে এই কাজগুলো আমি নিজেই করি। টেকনিক্যাল বলতে যেমন যাবতীয় রং করা, এই এই টাইপ যাবতীয় রং করা বা কিছু ঘরে কোনো কিছু ঠিকঠাক করা, ইলেকট্রিক ইলেকট্রিক হোক আর রং করা হোক বা যাবতীয় কাজ আমি বেশিরভাগ সময় আমি নিজে করার চেষ্টা করি। এর দুইটা কারণ আছে। এক হচ্ছে আমার মিস্ত্রিদের কাজ আমার মন মতো হয় না, অন্যদিকে হচ্ছে আমি ওই স্মুথলি কাজ করি, অল্প অল্প করে কাজ করি, এখানে আমার সময় বাঁচে, ইয়ে টাকাও বাঁচে। তো যাই হোক, অন্যান্য কাজ তো করি, এই পাশাপাশি যেহেতু আজকে আমার রঙের রং করার কাজ, তাই আমি রং করব। রং করার জন্য আমি ইয়ে কিনে গতকালকে নিয়ে এসেছি রং, তারপিন আর ব্রাশ। তো এখানে সকালে আমি আমার বোর্ডটাকে কী করলাম, বোর্ডটাকে একটু রোদ্রে দিয়ে তারপরে শিরিষের কাগজ দিয়ে ঘষে, শিরিষের শিরিষের কাগজ দিয়ে ঘষে তারপরে এটাকে একটা ন্যাকড়া দিয়ে মুছে প্রথম কোট দিয়ে দিচ্ছি। প্রায় প্রথম কোট দেওয়ার কাজ শেষ। এদিকে আমার মেয়ে আয়েশা এবং হালিমা এই দুজনেই আমার পাশাপাশি থাকে। আমি ছুটির দিন আসলে ওনারা আমার পাশাপাশি পাশাপাশি থাকে, সবসময় আমার মানে কাছেই থাকে, দুষ্টামি করে কথাবার্তা বলে, আমিও তাদেরকে কাছেই রাখি, চেষ্টা করি তাদেরকে সময় দেওয়ার জন্য। আর ওরা এদিক সেদিক গেলে দেখা যায় গ্রামের বাড়ি, পুকুর আছে বা অন্যান্য বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এ কারণে আমি যতটুকু পারি আমার ভাল লাগে ওদেরকে কাছে রেখে রাখতে এবং তাদের সাথে কথা বলতে। তো প্রথম প্রথম কোট দেওয়ার পর আমি কতক্ষণ শুকিয়ে নিলাম। আমার প্রথম কোট দেওয়ার পরে যখন আমার এই বোর্ডটা শুকিয়ে গেল, তারপরে আমি আবার এখন দ্বিতীয় কোট দিতে যাচ্ছি।
তো দ্বিতীয় কোট দেওয়ার জন্য সেই আগের মতোই সেমভাবে আমি কী করলাম, এই রংটার সাথে তারপিন মিশালাম। আপনারা একটা জিনিস জানবেন, আপনারা যখনই রং করবেন এর সাথে তারপিন অথবা স্পিরিট বা থিনার, থিনার না স্পিরিট দিয়ে মিশাতে পারেন, তবে তারপিনটা হচ্ছে বেস্ট। কারণ হচ্ছে তারপিন দিলে, তারপিনে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, তারপিন এমন একটা পদার্থ যে সে নিজে রঙকে পাতলা হতে সহায়তা করে, কিন্তু রং মুছে যায় না। কারণ হচ্ছে আমি যখন আমার কাজ শেষ হলো, কাজ শেষ হওয়ার পর আমি দেখলাম আমার হাতে রং লেগে আছে। এখন চিন্তা করলাম কেরোসিন দিলে যেরকম রং উঠে যায়, ভাবলাম যে এই তারপিন দিলে হয়তো সেভাবে রং উঠে যাবে, কারণ আমি তো এটাই মনে করেছি। কিন্তু আসলে দেখলাম যে তারপিন দিলে আমি, তারপিন দিয়ে আমি হাত ধুইলাম ঠিকই, কিন্তু আমার হাত থেকে রং উঠে না। তখন আমি বুঝলাম যে আসলে তারপিনের কাজ হচ্ছে রংটাকে হালকা করা। তো আমার রং করা, এই বোর্ডের রং করা প্রায় শেষ হয়ে এসেছে, একেবারে শেষ প্রান্তে। এখন আমি আমার একটা জিনিস হঠাৎ করে মনে হলো, যেহেতু একটু রং বাকি আছে আমার আছে, তো সেখানে আমি আমার যে ভিডিও ইটিং শো ভিডিও করি, এই আমার ইটিং শো ভিডিওর জন্য একটা এক কালারের প্লেটের প্রয়োজন ছিল। আমি এক কালারের প্লেট আশেপাশে কোথাও পাই নাই, তাই চিন্তা করলাম আজকে এই রঙটা দিয়ে দেখি, এটা একটা এক্সপেরিমেন্ট, যদি এই রঙটা দিয়ে ইয়ে আমার প্লেটটা কালার হয়, একেবারে সুন্দর স্মুথ কালার হয়, ম্যাট, তাহলে আমি এই জিনিসটাকে আরও সুন্দর করে কালার করে রাখবো আর কি। তাই একটা প্লেট কালার করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের জন্য এখানে শেষ করছি। Wazi agro ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনারা সবাই আমার ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, আমাকে একটু সাবস্ক্রাইব, আমাকে একটু সাপোর্ট করবেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।